আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে যেখান থেকে দেখছেন আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনার google স্টোরেজ কি ফুল হয়ে গেছে? আপনার অ্যাকাউন্ট ফুল নাইনটি পার্সেন্ট অথবা এইট্টি পার্সেন্ট এই ধরনের ফুল দেখাচ্ছে, তাহলে কিভাবে এই সমস্যাটা সমাধান করবেন সেটা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই স্ক্রিনে দেখাচ্ছে আমার নাইনটি এইট পার্সেন্ট ফুল আমার এই google স্টোরেজ। এই google স্টোরেজ কিন্তু আমাদের কিনতে হয় অথবা আমরা ফ্রিতেও ইউজ করতে পারি যদি সিস্টেম জানা থাকে। পনেরো জিবি পর্যন্ত কিন্তু আমাদের ফ্রি স্টোরেজ থাকে। এই ফ্রি ফ্রি স্টোরেজ যদি আমাদের পূর্ণ হয়ে যায়, google স্টোরেজ আর ব্যবহার করতে পারি না, সেই ক্ষেত্রে আমাদের এটাকে অবশ্যই খালি করতে হবে অথবা নতুন করে স্টোরেজ কিনতে হবে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি google স্টোরেজ না কিনেও আপনার এই পনেরো জিবি স্টোরেজটাকেই ফ্রি করে আবার ব্যবহার করতে পারবেন। তো চলুন আমরা স্ক্রিনে দেখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার এখানে নাইনটি এইট পার্সেন্ট ফুল দেখাইতেছে আমার google স্টোরেজ, লেখা আছে account storage ninety eight percent full. এই নাইনটি এইট পার্সেন্ট ফুল এটাকে আমি এখন খালি করব। খালি করার জন্য এখানে চাপ দিয়ে ধরে রাখতে পারেন অথবা উপর থেকে নোটিফিকেশন বার থেকে টান দিয়ে আপনার এই নোটিফিকেশনটা দেখে এখানে টাচ করে দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি এখানে নোটিফিকেশন বারটা টান দিলাম এবং এখানে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর এখানে একটু প্রসেস হবে, প্রসেস হয়ে আমার এই google অ্যাকাউন্টের যে ভিতরের ফাংশনগুলো আছে সেখানে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে পনেরো জিবি থেকে আমার পনেরো জিবি ফুল হয়ে গেছে, প্রায় সামান্যতম একটু বাকি আছে। তো এই বাকি থাকা অংশটা আমি এখন খালি করব। দেখতে পাচ্ছেন এখানে নিচে দেওয়া আছে বেসিক একশো জিবি আমি কিনতে পারবো, মান্থলি আমার একশো পঞ্চাশ টাকা করে দিতে হবে। দুই টিবি কিনতে পারবো, সেখানে ছয়শো টাকা করে দিতে হবে প্রতি মাসে। তো আমি এই টাকা দিয়ে আসলে google স্টোরেজ ব্যবহার করব না, আমার যে ফ্রি স্টোরেজ আছে পনেরো জিবি এটাকেই আমি খালি করব। সেজন্য এখানে ক্লিক করে দেবেন ক্লিন স্টোরেজ। এখানে ক্লিক করে দেওয়ার পর তারপর নিচের দিকে যাবেন। নিচের দিকে যাই এখানে দেখতে পাচ্ছেন যে আমার কোন ফাংশনে আমার কোন ডাটায় কত স্টোরেজ খেয়েছে সেটা এখানে দেখাইতেছে। এখানে লার্জ ফটো অ্যান্ড ভিডিও দেখতে পাচ্ছেন দশ জিবি, অর্থাৎ এখান থেকে আমি যদি কিছু ভিডিও এবং ফটো ডিলিট করে দিই তাহলে আমার অনেকটাই খালি হয়ে যাবে এবং বাকি যে ডকুমেন্টসগুলো আছে সেখানে কিন্তু আমার তেমন একটা স্টোরেজ খায়নি। তো আমি এখানে ক্লিক করে দিলাম রিভিউতে। রিভিউতে ক্লিক করে দেওয়ার পর আমার এখানে নিয়ে যাবে যে ভিডিওগুলো, এই যে দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো ভিডিও আছে এখানে যেগুলো google স্টোরেজ আমার ফুল করে ফেলেছে। তো এখান থেকে আমি দেখে দেখে যে ভিডিওগুলো বেশি স্টোরেজ খেয়েছে সেই ভিডিওগুলো আমি ডিলিট করে দেবো। তো এখানে বেশ কয়েকটা ভিডিও আমি সিলেক্ট করলাম যে ভিডিওগুলো আমার প্রয়োজন নেই, আমার মোবাইলে আছে, গুগলে রাখার কোনো প্রয়োজন নেই, সেখানে আমি এখানে ডিলিট করে দেবো। তো এখানে মার্ক করে তারপর আমি এখান থেকে ডিলিট করে দেবো। ডিলিট করা হয়ে গেলেই তারপর আমি একটু ব্যাগে চলে যাব। ব্যাগে চলে গিয়ে দেখবো যে আমার স্টোরেজ খালি হয়েছে কিনা। এরপর দেখতে পাচ্ছেন আমার অলরেডি তিরাশি পার্সেন্ট হয়ে গেছে, এটা নাইনটি এইট পার্সেন্ট ফুল ছিল, সেখান থেকে এখন এইটটি থ্রি পার্সেন্ট অর্থাৎ অনেকটাই খালি হয়েছে। তো ঠিক এভাবে দেখে দেখে আমি আরও কিছু ভিডিও এখান থেকে ডিলিট করে দেবো। ডিলিট করে দিলেই তারপর আমার এখানে আরও খালি হয়ে যাবে। তো আমার যেগুলো প্রয়োজন নেই আস্তে আস্তে আমি সবগুলোই এখান থেকে ডিলিট করে দেবো। তো দেখতে পাচ্ছেন সিক্সটি নাইন পার্সেন্ট, তো অলরেডি কিন্তু আমার অনেকটাই খালি হয়ে গেছে, পাঁচ জিবির মতো খালি হয়ে গেছে। তো এখন কিন্তু আমার এটা ব্যবহার করতে আর কোনো সমস্যা নেই। তো বন্ধুরা এভাবেই কিন্তু আমরা আমাদের google স্টোরেজ খালি করতে পারি। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।